দর্শক, এই মুহূর্তে আমরা আছি শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে। আপনারা জানেন যে জুলাই আহত চারজন যোদ্ধা তারা বিষপান করেছেন। তারা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি ছিলেন এবং সেখানে ভর্তি থাকা অবস্থায় তারা এই বিষপানটা করেন এবং জুলাই যে ফাউন্ডেশন আছে সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সিইও যিনি আছেন তিনি আজকে এসেছিলেন চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে। সেখানে আসার পরে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন যারা আহত আছেন তারা, এবং সেখানটায় একটা মিটিংয়ের আয়োজন করার কথা ছিল এবং সেই মিটিংয়ে আয়োজন করার কথা সময়ক্ষেপণের কারণেই মূলত তারা বিষপান করেন। আপনারা জানেন যে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তারা অনেকেই কিন্তু সরকারের কাছে বিভিন্ন রকম বিভিন্ন তাদের দাবি দাওয়া পেশ করেছিলেন। তাদের চিকিৎসার জন্য বিদেশে যাওয়া থেকে শুরু করে সব রকমের দায়িত্ব কিন্তু সরকার নেবে, এরকমটাই একটা আশ্বাস কিন্তু দেওয়া হয়েছিল। পরবর্তীতে যেটা দেখা গেছে যে কালক্ষেপণ হচ্ছে। কালক্ষেপণ নিয়েই মূলত যারা আন্দোলনের যোদ্ধা রয়েছেন, আহত যোদ্ধা রয়েছেন, তারা আজকে এমন একটা কাজ করেছেন এবং যারা সহযোদ্ধা রয়েছেন তারা বলছেন যে মানসিকভাবে ভেঙে পড়ার কারণেই মূলত এরকম একটা স্টেপ এই চারজন নিয়েছে। কারণ মাথার মধ্যে বুলেট, চোখের মধ্যে বুলেট, সব কিছু মিলিয়ে আসলে যেটা বোঝা যাচ্ছে যে তারা আসলে একেবারে বিরক্ত হয়েই মূলত তারা এরকম একটা পদক্ষেপ নিয়েছে, যেটা আসলে সবাই ধারণা করছেন। এবং যারা আহত আছেন তারা অবশ্য জানেন যে এই আহত থেকে বিছানায় পড়ে থেকে আসলে পরিবারের যে একটা ক্ষতি হচ্ছে, নিজেদের শরীরের যেটা ক্ষতি হচ্ছে, সব মিলিয়ে তারা এক কথায় বলতে গেলে মানসিকভাবে খুব খারাপ অবস্থায় আছেন, যার কারণেই মূলত এই বিষপানের মতো একটা ঘটনা ঘটেছে। এখানে কিছুক্ষণ আগে এসেছিলেন রুহুল কবির রিজভী বিএনপির পক্ষ থেকে। তিনি এসে আশ্বাস দিয়েছেন, চিকিৎসার কথা বলেছেন এবং তাদের পাশে থাকার কথা জানিয়েছেন। কিন্তু যারা এখানে রয়েছেন তারা বলছেন যে তারা আশ্বাস নয়, তারা যে কার্যক্রমটা আসলে হচ্ছে চিকিৎসার সেটা দ্রুত যেন হয় সেই ব্যাপারে তারা নিশ্চয়তা চাচ্ছেন। দর্শক, আমরা এখানে আছি। আপনারা জানেন যে জুলাই আন্দোলনে আহত, চোখ হারানো যারা আছেন তাদের মধ্যেই চারজন স্বেচ্ছায় বিষপান করেছিলেন এবং বিষপান করে এই হাসপাতালে ভর্তি আছেন, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে তারা ভর্তি আছেন এবং ডাক্তার যেটা জানিয়েছেন যে তারা এখন অনেকটাই আশঙ্কা মুক্ত।